ঢাকার নবাবগঞ্জে দশম শ্রেণীর এক ছাত্রীকে অ/প/হর/ণের পর ধর্ষণের ঘটনায় আলকাম ওরফে ডলার কামরুল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি মোটরসাইকেল, পুলিশের পোশাক, স্টিকার ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত কামরুল ধামরাই উপজেলার আনন্দনগর এলাকার আব্দুল ওহাবের ছেলে। শুক্রবার নবাবগঞ্জ থানায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার আশরাফুল আলম। তিনি জানান, পুলিশ পরিচয়ে মোবাইল ফোনে মেয়েটির সঙ্গে পরিচয় হয় কামরুলের। গত একত্রিশ মার্চ উপজেলার গালিমপুর বাজার থেকে মেয়েটিকে কৌশলে অপহরণ করে নিয়ে যায় সে। এক মাস আটকে রেখে ধর্ষণের পর ওই কিশোরীকে বাড়ি পাঠিয়ে দেয়া হয়। পরে ধর্ষণের ভিডিও দেখিয়ে দশ লাখ টাকা দাবি করে ভুক্তভোগীর কাছে। এতে রাজি না হলে ফেসবুকে ভিডিও ছেড়ে দেয় অভিযুক্ত কামরুল।
শিশু আইন খুব কড়া। শিশু আইনে হচ্ছে আপনার
এ ঘটনায় ত্রিশ মে ভুক্তভোগীর মা বাদী হয়ে মামলা করেন।
খুবই দ্রুততম সময়ের মধ্যে আমরা এই মামলার তদন্তকারী কর্মকর্তা আমাদের ইন্সপেক্টর আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি টিম ঢাকার মিরপুরে অভিযান পরিচালনা করে সেখান থেকে হচ্ছে আমাদের যে মূল আসামি, তার নাম হচ্ছে, তার বিভিন্ন অনেকগুলো নাম আছে, আলকাম এবং ওরফে হচ্ছে আরিফ, ওরফে ডলার, ওরফে কামরুল, বিভিন্ন ধরনের নাম সে বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে। তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম।